ঝন্টু শেখ তো ইসলাম ধর্মে বিশ্বাসী একজন মানুষ, তিনি মুসলিম, তাকে কি শুভেন্দু অধিকারীর 14 পুরুষের ক্ষমতা আছে তাকে দেশদ্রোহী বলে দেওয়া? 26 জন নিরীহ পর্যটককে ভারতবর্ষে ঢুকে জঙ্গিরা ভারতবর্ষের বুকে গুলি করবে, আর কেউ প্রশ্ন করবে না, স্লোগান উঠবে না, দাবি এক দফা এক, অমিত শাহ আর মোদির পদত্যাগ? এই শুভেন্দু ফুভেন্দুর মতো গরু খেকো সনাতনীর থেকে অনেক বড় দেশভক্ত।
যারা যারা মুসলিম তারা সরে যান, কালমা পড়ুন, কালমা বলুন, আর মেরে দিল। যাদের কপালে সিঁদুর দেখেছে মেরে দিল, যাদের কপালে সিঁদুর দেখেছে মেরে দিল।
না না, আমি একটু প্রথম থেকে বলি। দেখুন, আমেরিকায় চাকরিরত বিতান অধিকারী জঙ্গি হানায় জঙ্গিদের গুলিতে মারা গেছেন। আমরা সকলে মর্মাহত, সকলে দুঃখিত এবং সকলে আমরা তার পরিবারের পাশে আছি। কিন্তু তার স্ত্রী সোহিনী অধিকারী, তিনি বা সোহিনী রায়, তিনি কাশ্মীর থেকে বাংলার একটি অত্যন্ত জনপ্রিয় সংবাদ মাধ্যম জি 24 ঘন্টাতে তিনি যে প্রথম সাক্ষাৎকার দিয়েছিলেন, সেখানে তিনি স্পষ্ট বলেছেন হিন্দু মুসলিম কোনো ব্যাপার নেই, জঙ্গিরা এসে গুলি করে আমাদের খুন করেছে। এবং তারপর কলকাতা এয়ারপোর্টে যখন তিনি নামেন, তাকে রিসিভ করে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী অরূপ বিশ্বাস। এবং তারপরেই আমরা দেখলাম তার দেখা হয় বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কাছে। শুভেন্দু অধিকারী তার সন্তানকে ছিনিয়ে তার কোলে নিয়ে নিলেন এবং অদ্ভুতভাবে মিডিয়ার সামনে জোর করে তাকে বলা, বলুন হিন্দু বলে মেরেছে না, বলুন হিন্দু বলে মেরেছে।
আপনি বলুন হিন্দু বলে মেরেছে, বলুন। কাল রাতে আমাকে বলেছেন হিন্দু বলে মেরেছে।
এবং তারপরে সোহিনী দেবী দেখলাম বলা শুরু করলেন যে হ্যাঁ, আমার স্বামী আপনাদের সমর্থন করতো, আপনাদের পার্টিকে সমর্থন করতো, ইত্যাদি ইত্যাদি মন্তব্য।
এবং বললেনও যে আমি আপনাদের ভরসায় আমি এখানে
বলছি বলছি। তারপরে তিনি এটাও বললেন যে তিনি বিজেপির ভরসায়, শুভেন্দুর ভরসায় তিনি বাংলায় ফিরে এসেছেন। তারপরে আমরা দেখলাম তার পরের দিন সোহিনী দেবীর বাড়িতে শুভেন্দু অধিকারী, অগ্নিমিত্রা পাল, শঙ্কুদেব পণ্ডা এবং রুদ্রনীল ঘোষ একটা রুদ্ধদ্বার বৈঠক করে। যে বৈঠকে কি আলোচনা হয়েছে সেটা আরেকটি সংবাদ মাধ্যম বাংলা হান্ট বলে তারা সেটাকে এক্সক্লুসিভ করেছেন যে তাদের মধ্যে এই ডিসকাশন হয়েছে। ঋজু দত্ত বলছে না বা তৃণমূল কংগ্রেস বলছে, একটা সংবাদ মাধ্যম প্রকাশ করেছে যে তাদের মধ্যে এই সিদ্ধান্ত হয়েছে যে একটু আবহাওয়া ঠান্ডা হওয়ার পর তিনি বিজেপিতে যোগদান করবেন এবং বেহালার থেকে তৃণমূল বিধায়ক রত্না চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে তিনি ভোটে দাঁড়াবেন। এবং তারপরে আমরা দেখলাম গো ফান্ড মি বলে একটা পোর্টাল আছে যেখানে ক্রাউড ফান্ডিং করা যায়, সেখানে তিনি তার স্বামীর নামে একটা অ্যাকাউন্ট করে আজকের দিনে দাঁড়িয়ে, গতকাল অবধি প্রায় 88 লক্ষ টাকা ছিল, আজকের দিনে 1 কোটি টাকার বেশি তিনি তার স্বামীর নামে তুলে নিয়েছেন। আর তারপর এই মানে বিস্ফোরক ভিডিও সামনে এসছে, যেখানে বিতান অধিকারীর দাদা বিভু অধিকারী তিনি প্রকাশ্যে সংবাদ মাধ্যমে বলছেন যে সোহিনী রায়, প্রয়াত বিতান অধিকারীর স্ত্রী, তিনি বাংলাদেশের বাসিন্দা, তার মা বাংলাদেশের বাসিন্দা, তিনি পাসপোর্ট জালিয়াতি করে বেলে বাইরে আছেন, তার নামে আলিপুর কোর্টে কেস চলছে, তার পাসপোর্ট জাল, তার বার্থ সার্টিফিকেট জাল, তার যত রকম তথ্য প্রমাণ আছে, ভোটার কার্ড, আধার কার্ড সব জালি, এবং তিনি নাকি সিএএতে 2023 সালে ভারতবর্ষের নাগরিক হওয়ারও আবেদন করেছিলেন। তো এ তো বিস্ফোরক অভিযোগ।
যা ডকুমেন্টস আছে সবই জালি। এখন আমার ভাইয়ের সাথে বিয়ে হয়, ভারতীয় নাগরিক হিসাবে দেখিয়ে বিয়ে হয়। আসলে ওনার জন্ম বাংলাদেশে। ওনার ইন্ডিয়ান পাসপোর্ট ক্যান্সেল হয়ে গেছে 2023 সালে। 2023 সালে উনি সিটিজেনশিপও অ্যাপ্লাই করেছেন, সেটাও ক্যান্সেল হয়ে গেছে। আর ওনার বার্থ সার্টিফিকেট আবার দুটো আছে, কর্পোরেশনের বার্থ সার্টিফিকেট। 2001 সালে একটা বার্থ সার্টিফিকেট আছে।
একজন মহিলা যিনি তার স্বামী হারিয়েছেন, তার ওপরে আমি আজকের দিনে বেশি কটাক্ষ করতে যাব না, কিন্তু একটা কথা বলবো, বিতান অধিকারীর দাদা, প্রয়াত বিতান অধিকারীর দাদা বিভু অধিকারী যে ভয়ঙ্কর, অত্যন্ত গুরুত্বপূর্ণ অভিযোগ সামনে এনেছে, এগুলোর পুঙ্খানুপুঙ্খ তদন্ত হওয়া উচিত। বাংলা সিআইডির তদন্ত করা উচিত, সিবিআই এর তদন্ত করা উচিত, এনআইএ এর দরকার পড়লে তদন্ত করা উচিত, কারণ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অভিযোগ। আর আমার মনে হয় যে এই অভিযোগগুলো সামনে আসার পরে যে শুভেন্দু অধিকারী মগজ ধোলাই করে জঙ্গি হানায় নিহত একজন মানুষের স্ত্রীকে ভোটের ময়দানে নামাতে চাইছিল, হিন্দু মুসলিম সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি করতে চাইছিল, সেই শুভেন্দু অধিকারীরও এই যে অভিযোগ আর এত কিছু তথ্য যে সামনে এসছে, এর ব্যাপারে শুভেন্দু অধিকারীকেও সংবাদ মাধ্যমে বক্তব্য দেওয়া উচিত এবং শ্বেতপত্র প্রকাশ করা উচিত যে তারা কি আদৌ তাকে ভোটে নামাতে চাইছেন আর তাকে শিখণ্ডী করে হিন্দু মুসলিম রাজনীতি করতে চাইছেন। এটা স্পষ্ট বক্তব্য শুভেন্দু অধিকারীকেও দিতে হবে। আমি সোহিনী রায়, প্রয়াত বিতান অধিকারী স্ত্রীকে ব্যক্তিগত কটাক্ষ এখন করব না, শুধু এইটুকু বলবো যে ভয়ঙ্কর ভয়ঙ্কর অভিযোগ সামনে এনেছেন বিতান অধিকারীর দাদা বিভু অধিকারী, সেগুলোর অবিলম্বে তদন্ত হওয়া উচিত। আর তদন্ত যদি প্রমাণিত হয় তাহলে আইন হিসেবে, ভারতীয় আইন হিসেবে কঠোর থেকে কঠোর ব্যবস্থা নেওয়া উচিত।
এবং ইনি অভিযোগ যেটা তুলেছিলেন, 24 ঘন্টার মধ্যে দেখা গিয়েছিল সেই সাংবাদিকদের সাক্ষাৎকারের মধ্যেই গলদ। প্রথমে শোনা গিয়েছিল যে হিন্দু মুসলিম কোনো রকম ডিভাইড করে জঙ্গিরা অ্যাটাক করেনি, কিন্তু পরবর্তীতে শোনা গেল যে যারা সিঁদুর পরেছিল সেই সিঁদুর দেখে দেখে গুলি চালিয়েছে।
না না, ওটা তো একদম ফালতু কথা, কারণ সিঁদুর দেখে গুলি চালালে তো মহিলাদের খুন মারত জঙ্গিরা, কোনো মহিলা তো মারা যায়নি।
26 জন যে মারা গেছে তারাই সবাই যুবক, সবাই ভারতীয়, তার মধ্যে হিন্দু আছে, মুসলমানও আছে। দেখুন, একটা কথা আমি আপনাকে বলি, বিভিন্ন মানুষ যারা মারা গেছেন জঙ্গি হানায়, তাদের পরিবারের লোকেরাও বলেছে যে এই জঙ্গিরা হিন্দু চিহ্নিত করে মেরেছে, খুন করেছে। সেটা আমি যদি বলি যে হিন্দু চিহ্নিত করে খুন করেনি, তাহলে আমি মিথ্যে কথা বলবো। কিন্তু একটা কথা স্পষ্ট বলে দিতে চাই আমি, জঙ্গিদের কোনো ধর্ম হয় না। জঙ্গিরা হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান না, এরা জঙ্গি, এরা সন্ত্রাসী। ঠিক একইভাবে ভারতবর্ষের বড় বড় নেতারা, সে বিজেপি দল হোক বা অন্য দলের নেতারা হোক, যারা একটা জঙ্গি হানাকে কেন্দ্র করে ভারতীয় হিন্দু এবং ভারতীয় মুসলমানদের মধ্যে সাম্প্রদায়িক আগুন জ্বালানোর চেষ্টা করছে এবং বিভাজনের রাজনীতি করছে, তাদের জন্য নরকে একটা আলাদা জায়গা রাখা আছে। যে জঙ্গিরা হিন্দু চিহ্নিত করে খুন করেছিল, সেই জঙ্গিরা একজন মুসলিম কাশ্মীরি ঘোড়া চালক, যে ঘোড়ায় করে পর্যটকদের ঘোড়ায়, সাইদ আলী হুসেন, তাকেও খুন করেছে। সে তো মুসলমান, সে কি দেশদ্রোহী? না সে এই শুভেন্দু ফুভেন্দুর মতো গরু খেকো সনাতনীর থেকে অনেক বড় দেশভক্ত? তার পরের দিন জঙ্গিদের সাথে লড়াই করতে গিয়ে আমাদের বাংলার নদিয়ার ঝন্টু শেখ, তিনি শহীদ হয়ে গেছেন, তিনি আত্মবলিদান দিয়েছেন ভারত মায়ের জন্য। তাকে কি শুভেন্দু অধিকারী জঙ্গি বলে দেবে? ঝন্টু শেখ তো ইসলাম ধর্মে বিশ্বাসী একজন মানুষ, তিনি মুসলিম। তাকে কি শুভেন্দু অধিকারীর 14 পুরুষের ক্ষমতা আছে তাকে দেশদ্রোহী বলে দেওয়া? কিন্তু আমাদের দুর্ভাগ্য যে ভারতের শাসক দলের নাম বিজেপি আর বাংলার বিরোধী দলের নাম বিজেপি, যার বিরোধী দলনেতার নাম শুভেন্দু অধিকারী, যারা একটা জঙ্গি হানাকে কেন্দ্র করে কেউ প্রশ্ন করছে না, কোনো সংবাদ মাধ্যম প্রশ্ন করছে না যে পেহেলগাঁও, মনে রাখতে হবে, পেহেলগাঁও ভারতের সীমান্ত থেকে 200 কিলোমিটার ভেতরে একটা গ্রাম। 200 কিলোমিটার ভেতরে ভর দুপুরবেলা 1টা 50 মিনিটে পাঁচজন জঙ্গি এসে ভারতীয়দের দাঁড় করিয়ে, নিরীহ পর্যটকদের দাঁড় করিয়ে তাদের আইডি কার্ড দেখে, কারুর কারুর প্যান্ট খুলিয়ে চেক করে তারপরে গুলি করে মেরে আবার জঙ্গলে ফেরত চলে গেল। কি করে হয়? কোথায় আর্মি? কোথায় পুলিশ? কেউ জিজ্ঞেস করবে না যে জম্মু কাশ্মীরের পুলিশ স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর অধীনে, অমিত শাহ অপদার্থ? কেউ এই প্রশ্ন করবে না? কেউ এই প্রশ্ন করবে না যে যখন গতকাল 6টার সময় সর্বদলীয় বৈঠক হচ্ছে সংসদ ভবনে, যেখানে স্বরাষ্ট্রমন্ত্রী উপস্থিত, যেখানে প্রতিরক্ষা মন্ত্রী উপস্থিত, যেখানে এক্সটার্নাল অ্যাফেয়ার মিনিস্টার উপস্থিত, বিদেশ মন্ত্রী উপস্থিত, সেখানে প্রধানমন্ত্রী কেন উপস্থিত নয়?
মুর্শিদাবাদে দাঙ্গা লাগলে চারজন মানুষের প্রাণহানি হলে আর কিছু মানুষ ঘরছাড়া হয়েছে, তারপরে তারা ঘরে ফিরে এসছে, তখন স্লোগান উঠবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগ, স্লোগান উঠবে বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি করতে হবে। আর 26 জন নিরীহ পর্যটককে ভারতবর্ষে ঢুকে জঙ্গিরা ভারতবর্ষের বুকে গুলি করবে, আর কেউ প্রশ্ন করবে না, স্লোগান উঠবে না দাবি এক দফা এক অমিত শাহ আর মোদির পদত্যাগ? এই প্রশ্ন কি করা হবে না? শুধুই কি হিন্দু মুসলিম হিন্দু মুসলিম হিন্দু মুসলিম এই নোংরামি চলবে?